টোকেন না পেয়ে দুই শতাধিক toto চালকদের বিক্ষোভ জলপাইগুড়ি পুরসভায়। উল্লেখ্য, সম্প্রতি জলপাইগুড়ি পুরসভা শহরে যানজট সমস্যা মেটাতে গত 1 সেপ্টেম্বর থেকে পুরো এলাকা ছাড়া শহর লাগোয়া খড়িয়া, পাতকাটা, পাহাড়পুর ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় 5000 toto চালককে শহরে চলাচলের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মোতাবেক নির্দিষ্ট এলাকার toto চালকদের চিহ্নিত করে I card O tin নম্বর দেওয়া হচ্ছে। পুরসভার রেজিস্ট্রেশন ছাড়া toto চালকদের শহরে চলাচলের অনুমতি দেওয়া হবে না বলে পুরসভা জানিয়েছে। পাশাপাশি শহরের প্রবেশ পথগুলিতে পুলিশ ও পুরকর্মীরা নির্দিষ্ট এলাকার বাইরের toto চালকদের শহরে প্রবেশ করতে দিচ্ছেন না। তাই টোকেন নেওয়ার জন্য জলপাইগুড়ি পুরসভার সামনে ভোর থেকে ভিড় করে থাকছেন toto চালকেরা। এরই মধ্যে নির্দিষ্ট চারটি গ্রাম পঞ্চায়েত এলাকা ছাড়াও শহর সংলগ্ন অন্যান্য গ্রাম পঞ্চায়েত এলাকার toto চালকদেরও শহরে toto চালানোর অনুমতি দিতে হবে বলে আন্দোলন শুরু হয়েছে। পাশাপাশি পুরসভা থেকে নতুন করে রেজিস্ট্রেশনের জন্য নির্দিষ্ট টোকেন না পাওয়া নিয়ে ক্ষোভ বাড়ছে পুরসভায় হাজির toto চালকদের মধ্যে। এক toto চালক বলেন, 9ই সেপ্টেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে বলেছিল পুরসভা, কিন্তু আজ আমাদের বলা হচ্ছে নতুন করে এখন আর টোকেন দেওয়া হবে না। যাদের আগে টোকেন দেওয়া হয়েছে তাদের রেজিস্ট্রেশন করার পর আবার নতুন করে টোকেন দেওয়া হবে। এদিকে টোকেন ছাড়া রাস্তায় toto নিয়ে বার হলে পুলিশ হয়রানি করছে। এইভাবে হয়রানি করার ফলে আমাদের পেটে লাথি মারা হচ্ছে। টোকেন না পেলে আগামীতে বড় ধরনের আন্দোলন করব আমরা।
সকালবেলা যখন গাড়ি নিয়ে বেরোই, যারা টোকন পাচ্ছে তারা তো ভাড়া মারতেছে, আমরা ভাড়া নিয়ে আসছি, 2 কিলোমিটার টাইনে নিয়ে আসতেছি, আনার পরে লোক নামায় দিচ্ছে, নামায় দেওয়ার পরে আমরা খালি ঘুরে চলে যাচ্ছি। তো আমাদের তো কিছুই হচ্ছে না, না খায় মরতে হচ্ছে না, আমাদের পেটে লাথি মারা হচ্ছে।
টোকন হঠাৎ বন্ধ করে দিয়েছে? হঠাৎ কি বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, কালকে আসছি তো, কালকে আসছি, বলছে আজকে দিবে, আজকে বলতেছে দিবে না।
আর যখন রাস্তায় toto নিয়ে বের হচ্ছে, পুলিশ toto আটকাচ্ছে, বলছে, "ভাই, টোকন কোথায়? কার্ড হয় না, টোকনটা দেখাও, নাহলে গাড়ি চালাতে পারবে না।"
স্যার, খালি toto চালাই করে খাই আমরা। হ্যাঁ। খালি toto চালাই।
আমার নাম হচ্ছে চঞ্চল দে।
হ্যাঁ, কি কারণে বিক্ষোভ?
আমরা এখানে টোকন নিতে আসছি। আমাদেরকে বলা হয়েছিল, অবগত করা হয়েছিল যে 9 তারিখ অবধি টোকনটা দেওয়া হবে। সেই বিষয়ে আমাদেরকে যখন এই কথা বললো, তা আমাদের তো সবাই রুজি রুটির ব্যাপার আছে। তাই আমাদের গাড়িগুলো যখন শহরের বের হচ্ছে, তার মধ্যে চারটা খড়িয়া অঞ্চল বলা হয়েছিল, তারা কি অপরাধটা করেছে? তারাও গাড়ি নিয়ে বের হচ্ছে, জায়গায় জায়গায় গাড়িগুলো আটকাচ্ছে।
আজকে কি কারণে?
আজকে এখানে আমরা টোকন নিতে আসছি। এইবার বলছে সকাল থেকে লাইন দেওয়ার পরে এনারা এনাদের কর্মস্থলে এসে এখন বলতেছে যে টোকনটা দেওয়া হবে না।
কেন?
আমরা টোকন 9 তারিখের পরে যত কটা দেওয়া হয়েছে তত কটা কাট করব, তারপরে টোকন দিব। তখন আমরা জানতে চাই যে কতটা টোকন দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা তো এখনো পাইনি। যাদেরকে টোকন দেওয়া হয়েছে তারা চালাচ্ছে, তাদেরকে কার্ডটা যদি 2 দিন পরেও দেওয়া হয় তারা চলতে পারবে। আমাদের রুজি রুটির ব্যাপার আছে। এবার আমরা যখন টোকনটা চাচ্ছি তখন বলছে যে টোকন 9 তারিখের পরে তোমরা কি করবে আমরা জানি না।
আমরা জানি না।
তাহলে টোকন না পেলে তো আপনার গাড়ি আটকাচ্ছে।
আমাদের গাড়ি আটকা দিচ্ছে, শহরে চলতে দিচ্ছে না। পুলিশ প্রচন্ডভাবে আমাদের গাড়িগুলো হ্যারাসমেন্ট করতেছে। তাহলে আমরা কতদিন পেটের দায়িত্ব, আমাদের তো বউ বাচ্চা বাল বাচ্চা আছে, কিন্তু আমরা কি চুরি করে কি খাচ্ছি? যেইটা বলছে সেই নিয়ম মানার পরেও আজকে আমাদের গাড়ি বের হচ্ছে না।
কতজন toto রয়েছে যাদের পাচ্ছেন না?
আমরা এখানে মধ্যে কতজন হবো আনুমানিক? 200।
200 জন। কি করবেন, কি করবেন তাহলে এখন?
হ্যাঁ, আমরা হ্যাঁ, আমাদেরকে যদি টোকন যদি না দেয়, আজকে কাজ দেওয়ার কাজ আমরা বন্ধ রাখবো।
এখন কি করবেন?
আমরা দরকার হলে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.